পড়ছিলাম প্রনয়ের রূপকথা, কলমে ফাতেমা তুজ, পর্ব সংখ্যা তেতাল্লিশ। রাত্রি মাত্রই ছাদ থেকে কাপড় নিয়ে নামলো। এমন সময় সদর দরজা দিয়ে প্রবেশ হলো অরণ্যর। এখানে আসতে না আসতেই বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। শেষবেলায় ছুটে এসেও রক্ষা হলো না। বৃষ্টি এতই বাড়লো যে ও একদম ভিজে একাকার। চুল থেকে টুপটুপ করে পানি নামছে এখন। অরণ্যর ঠান্ডার বাজে গেছে, বিষয়টি রাত্রি জানে। ও চেয়েও এড়াতে পারল না। একটা তোয়ালে রেখে বলল, চাইলে এটা ইউজ করতে পারো। বাকি কাপড়গুলো সোফায় রেখে ও চলে গেল নানিজানের ঘরে। বৃদ্ধা ডাকছিলেন। হ্যাঁ নানিজান বলো। বৃষ্টি শুরু হয়েছে রে। হুম, অনেক বেশি। একটু চা বানিয়ে আনতো বোন, গলাটা কেমন লাগছে? রং চা? হুম, আদা দিয়ে। আচ্ছা। রাত্রি ফিরে দেখলো অরণ্য তখনও দাঁড়িয়ে, তোয়ালেটা ওভাবেই আছে। ও ভ্রু কুঞ্চিত করলো। কোনো কথা না বলে তোয়ালে নিয়ে হাঁটতে যেতেই অরণ্য ডেকে উঠল, রাত্রি। ওর পা থমকালো, চাইলো পেছনে। অরণ্য দ্রুত কমালো। মায়া দেখিয়ে তোয়ালে রেখেছিলে নাকি করোনা? এ কথায় রাত্রির হাসি পেল। ও সামান্য হাসলো বটে, সেই হাসিতে তিরস্কার স্পষ্ট। মায়া কিংবা করুণা কোনোটাই দেখায়নি অরণ্য। মিথ্যা বললে, তুমি জানো আমার ঠান্ডার বাতিক। এ কথার পরপরই অরণ্য কয়েকবার হাঁচি দিল। হাঁচি থামলেও নাক টানতে টানতে বলল, ঠান্ডা লেগেই গেছে। যাই হোক, তোয়ালের দরকার নেই, তবে পারলে চা দিও। অরণ্য দাঁড়ালো না, চলে গেল। রাত্রি ওর যাওয়ার পানে একটু সময় চেয়ে চা বানাতে গেল। চা বানিয়ে নানিজানকে দিয়ে এসে রাত্রি এলো অরণ্যর ঘরের দরজাতে। ঠক ঠক করতে অরণ্য বলল, ভেতরে আসো। আসবো না, চা দিতে এসেছি। ও বলে কিছু সেকেন্ড পরেই দরজা খুলল অরণ্য। ওর শরীরে শুধুই তোয়ালে। রাত্রি বিরক্তিকর চোখে তাকালো। অরণ্যর এমন খোলামেলা অবস্থার বিপরীতে কাঠগলায়ও বলল, এসব কি রকম নোংরামি? নোংরামির কি হলো? চা নিতে এসেছি, তুমি তো এলে না। ভাগ্যিস যাইনি, না হলে এত খারাপ অবস্থায় তোমার সাথে। ওর কথা পূরণ হওয়ার আগে অরণ্য বলল, একটা সময় এই সবকিছু স্বাভাবিক হওয়ার কথা ছিল। এনিওয়ে চা দাও বলে চা নিয়ে দরজা আটকিয়ে দিল অরণ্য। একদম মুখের উপর লাগলো। রাত্রির একবার ইচ্ছে করলো দরজায় একটা লাথি দিতে, তবে তেমন কিছুইও করতে পারলো না। আকাশে তখন মেঘ ডেকে চলেছে। ভিড়ের মাঝে অনেকটা দিশেহারা হয়ে পড়েছে কুহু। ওর ভয় হচ্ছে, অতিরিক্ত ভয়। ভয়ের মাত্রা বাড়িয়েছে ফোন হারিয়ে ফেলাটা। ওর খুব কাঁদতে ইচ্ছে করছে। এদিকে লোকজন ছোটাছুটি করছে। ও একবার উঠে দাঁড়ানোর প্রয়াস করলো। এমন সময় কোথাওতে দীপ্রর ডাক ভেসে এলো, কুহু। কুহু তাকালো ছটফটে নয়নে, এদিক সেদিক মাথা ঘুরিয়ে, তবে দীপ্রকে দেখতে পেল না। দ্বিতীয় দফায় ডেকে উঠল দীপ্র, কুহু। এবারও দীপ্রকে দেখতে পেল না কুহু। ও মাথায় এদিক সেদিক ঘোরানোর মাঝেই কোথাওতে যেন ছুটে এলো দীপ্র। কুহু তখনও মাটিতেই বসা। দীপ্র এসে ওর পাশে বসেছে, বাহু চেপে ধরেছে। ঠিক আছিস? ঠিক আছিস তুই?
কুহুর চোখে থাকা জলের বিন্দু এবার গড়িয়ে পড়ল দু চোখ বেয়ে। ও দীপ্রের মুখের পানে তাকালো। কুহু, কাঁদছিস কেন? ভয় পেয়েছিস? এছে গেছি তো, ফোন হারিয়ে ফেলেছি বলে ঠোঁট কামড়ে ধরলো। ওর বাহু থেকে হাত নামিয়ে গাল স্পর্শ করলো দীপ্র। ঠিক আছে, কোনো ব্যাপার না, ওঠ এখন। কুহু উঠল না, বসে রইল ওভাবেই। দীপ্র প্রশ্ন নিয়ে তাকাতে ও বলল, বাবার দেওয়া গিফট ছিল, আমি সেটাও হারিয়ে ফেললাম। আমার সবকিছু কেন হারিয়ে যায় দীপ্র ভাই? এই প্রশ্নের জবাব দিতে পারল না দীপ্র। এদিকে ঝামেলা বেড়েই চলেছে, মানুষ এখনো ছোটাছুটি করছে, আবার আকাশের রং বদল করছে। বোঝা যাচ্ছে একটু বাদেই ঝমঝমিয়ে বৃষ্টি নামবে। দীপ্র ওর বাহু ধরে উঠিয়ে নিল। কুহুর শরীর একদম ছেড়ে দিয়েছে। দীপ্রর গাল ছুঁয়ে বলল, তোর আর কিছুই হারাবে না কুহু, আর কিছুই হারাবে না, আমি কথা দিলাম। সামনের সিটে বসা আয়ানা দীপ্র ড্রাইভ করছে, তবে বারবার লুকিং গ্লাসে তাকাচ্ছে। কুহুর চোখ দুটো রক্তিম, একদম নাজেহাল অবস্থা। আয়ানা এবার ফোঁস করে উঠল, তোর কি দরকার ছিল ভিড়ের মাঝে যাওয়ার? আমরা কেক খাচ্ছিলাম, একটু সময় দাঁড়াতে পারলি না, তাও আবার ফোন হারিয়ে এসেছিস, সব দিক থেকেই ঝামেলা করে আসছিস। কুহু জবাব দিল না। কণা কি বলবে বুঝলো না। এখানে তার বোনের কিঞ্চিত দোষ তো আছে, তবে ঘটনা এমন হবে সেটা কি কুহু জানতো? পাশের দোকানেই তো গিয়েছিল। তারপর কি থেকে কি হলো সুযোগ পেয়ে আরো কিছু কথা বলল আয়ানা। দীপ্র এবার কথা বলল, আয়ানা, এই টপিকে আর কোনো কথা নয়। কিন্তু দাদা ভাই, বলেছি তো আর কোনো কথা নয়, ওর মন খারাপ সেটা বাড়ানোর কি দরকার? আয়ানা দমলো এবার। দীপ্র লুকিং গ্লাসে তাকিয়ে কুহুকে একবার দেখলো, মেয়েটি একদম ভেঙে পড়েছে। পাশের এলাকায় বৃষ্টি ছিল না, তবে দীপ্রদের এলাকায় প্রবেশ মাত্রই ধীরে ধীরে বৃষ্টির তীব্রতা বোঝা গেল। বৃষ্টির শব্দে কুহু একটু নড়ে চড়ে বসলো, জানালার কাঁচটা নামিয়ে ফেললো। এক ছোটা বৃষ্টি এসে কুহুর গাল ছুঁয়ে দিল। লুকিং গ্লাসে দৃষ্টিটি ধরা দিল দীপ্রর কাছে। ওর মনোযোগ বারবার সরে যাচ্ছে। ও এবার কঠোর হয়ে বসলো। ফোন হারানোর বিষয়টি নিয়ে কেউই রাগারাগি করলেন না, এমনকি ববিতাও না। তিনি বরং মেয়েকে সান্ত্বনা দিলেন দ্রুতই, একটা ফোন কিনে দেবেন বলে। ব্যবসাটা নতুন হলেও রোজগার হচ্ছে ভালোই, রান্না ভালো হওয়াতে খদ্দের বাড়ছে রুজি। কুহুর মন এসবে ভালো হলো না, ও নিজের উপর রাগ হচ্ছে। ফোনটা হারালো নাকি চুরি হলো এটাও জানা নেই। কিভাবে কি ঘটে গেল ভাবতেই নিজেকে চড় লাগাতে ইচ্ছে করছে। সেদিন রাতের খাবার খেতে এলো না কুহু, এমনকি রাত্রে এসে কয়েকবার ঠেলাঠেলের পরও না। তখন মাঝরাত, মন খারাপ নিয়ে ঘুমিয়ে পড়েছিল কুহু। রাত্রি এসে দরজায় নক করলো। কুহুর ঘুম ভাঙলো। ও দরজা খুলেই বলল, আমার খিদে নেই রাত্রিপু, তুমি শুধু শুধু কষ্ট করে চলেছ। রাত্রির চোখে মুখে খুশির জোয়ার। বিষয়টা খানিক বাদেই ধরতে পারল কুহু, তবে সেটা দীঘল হওয়ার পূর্বে ওর হাত ধরে সামনে এগোতে লাগলো রাত্রি।
কোথায় যাচ্ছি আমরা? নিচে, বসার ঘরে। কুহুকে নিয়ে বসার ঘরে এলো রাত্রি। দীপ্রর শরীর তখন ভেজা। সন্ধ্যার পর থেকে বৃষ্টি যে শুরু হয়েছে তা থামেনি একটু। ঘুম চলে গিয়েছে কুহুর। ওর চেয়ে আছে ভিজে একাকার হওয়া দীপ্রর পানে। দীপ্রর চুল বেয়ে গড়িয়ে নামছে পানির বিন্দু। কুহু কিছু বলার পূর্বেই দীপ্র হাত বাড়িয়ে দিল। সেই হাতে নিজের ফোনখানা দেখে কুহু ভাষা হারিয়ে ফেলল। দীপ্র বলল, বলেছিলাম তোর কিছুই আর হারাতে দেব না, আর শুরুটা না হয় হারানো জিনিস ফিরিয়ে এনেই করলাম।